শুভ সকাল সকালবেলাই তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম।
বন্ধুরা, তো
Hello guys, welcome to my new blog. আর এই ব্লগে সকাল সকাল আমার মেয়ের নটেঙ্কি দেখাচ্ছি।
ছি
জোজোকে এখন স্কুলে নিয়ে যাব, আর খাওয়া নিয়ে দেখো কত নটেঙ্কি করছে।
সে
রেডি করে খাইয়ে দাইয়ে এখন নিয়ে যাব স্কুলে। আর এটা হচ্ছে আমার বন্ধু, মানে বন্ধু মানে আমার স্কুটি, এটার উপর চড়িয়ে নিয়ে যাব। তো ও আগে আগেই উঠে বসে পড়েছে, আর আমি গেটটি লক করে এখন ওকে দিয়ে আসবো। সকালে উঠে বেশ কিছু কিছু কাজ করতে হয়, এটা হচ্ছে একদম প্রতিদিনের কাজ, যেটা প্রতিদিন আমাকে করতে হয়।
হয়
মোটামুটি স্কুলে চলে আসলাম, আর স্কুলে দিয়েই আমি এখন আরেকটি জায়গায় যাব। আর কোন জায়গায় যাব চলো তোমাদের নিয়ে যাই, তোমরা বুঝতে পারছো কোথায় চলে আসছি। চলে আসলাম একটু মাছের দোকানে, কারণ একটু মাছ নিতে হবে।
প্রতিদিন
প্রতিদিন বড় মাছ খেতে খেতে মন চায় না বড় মাছ খাই, তাই ভাবলাম আজকে একটু ছোট মাছ নিব, একটু ছোট মাছ নেওয়া যায়।
চলো আজকে
তো মোটামুটি এখান থেকে কিছু ছোট মাছ নিয়ে নিলাম। আর কি মাছ নিয়েছি এটা কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। দেখতে হলে কিন্তু ঘর পর্যন্ত যেতে হবে, কারণ ঘরে গিয়েই কিন্তু আমি ওপেন করব। আর সকাল সকাল আমি মাছ নিতে চলে আসলাম, তার একটা কারণও আছে, কারণ দোকানে যাওয়ার পর আমি একটুও সুযোগ পাবো না, আমার একটা কাস্টমার ধরা রয়েছে, তো তার কাজ করতে হবে, অনেক কাজ রয়েছে।
আর
আর পার্লারের কাজ সেটা তো ভালোভাবে বুঝতে পারো যে অনেক সময় লাগে, যদি দুটো কাস্টমার থাকে দুটো কাস্টমারের কাজ করতে অনেক সময় লাগে।
মোটামুটি মাস
মাছ নিয়ে কিন্তু আমি ঘরে চলে আসছি, কারণ হচ্ছে আমি এই মাছগুলো এখন ক্লিন করে হচ্ছে ফ্রিজে রেখে যাব। তোমরা যদি ব্লগ ভিডিও তৈরি করো অবশ্যই কিন্তু এভাবে শুরু করবে। দেখো আমিও কিন্তু পারতাম না, এখনও পারি না, তারপরেও আমি চেষ্টা করি।
একদিন
না পারলে পরের দিন ঠিক একটু হবে, তারপরের দিন আরেকটু হবে, একদিন অবশ্যই এক্সপার্ট হয়ে যাবে। তো এই জন্য কাজ করতে হবে, ব্লগ করতে হবে। যদি ফেসবুকে কাজ করতে থাকো অবশ্যই একদিন সফল হতে পারবে। প্রতিটি ব্লগের মধ্যে কিন্তু আমি অবশ্যই তোমাদের উৎসাহিত করার জন্য বলি যে অবশ্যই তোমরা ব্লগিং ভিডিও করো।
পারবে
এরই মাঝে মাছগুলো দেখো আমি ঢেলে দিয়েছি। আর এই দেখো কি নিয়ে এসেছি, আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে আসলাম।
আমি
আর এই ট্যাংরা মাছ কিন্তু খেতে অনেক অনেক টেস্ট। তো মাছগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর, কিন্তু একদম ফ্রেশ।
লাগে
তো দেখে আমার অনেক অনেক ভালো লেগেছে, আর এই জন্য আমি এই মাছগুলো নিয়ে আসলাম। তো মাছগুলো কিন্তু আমি কাটা দেখাবো না, কারণ ফেসবুকের বিভিন্ন গাইডলাইন থাকে, তো এই জন্য আমি এই মাছগুলো কাটা দেখাবো না। আর তোমাদেরও বলছি বন্ধুরা, কখনো মাছ বা মুরগি কাটা ফেসবুকে কখনো দেখাবে না, এইভাবে ভিডিও তৈরি করবে না, অনেক ইস্যু চলে আসে। মাছগুলো কেটে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, আর এগুলো হচ্ছে আমি রাত্রে বানাবো।
ফেসবুক
ফেসবুক যেহেতু এত সুন্দর একটা সুযোগ দিয়েছে, কেন এই সুযোগটা হাতছাড়া করবে? ঘরের কাজকর্ম করিও কিন্তু সুন্দর সুন্দর ব্লগিং করা যায় এবং এখান থেকে সুন্দর একটা ইনকাম করা যায়।
করবে
আমি এখন ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু স্নান করে দোকানে চলে যাব।
যায়
তো আমার কিন্তু অনেকটা সময় চলে গেছে, কারণ হচ্ছে মাছ এনে মাছ কাটতে অনেক সময় লেগেছে।
কারণ
তো আমার হাতে অল্প সময় আছে, মধ্যে আমাকে স্নান করে দোকানে চলে যেতে হবে রেডি হয়ে।
আর এই সময়ের আমি একটু
গরম জল বসিয়েছি, কারণ আমি স্নান করি গরম জল, কারণ ঠান্ডা জলে আমি স্নান করতে পারি না, আমার পিঠে অনেকটা ব্যথা হয়।
চলে
কারণ আমার সিজার হওয়ার পরে আমার পিঠে অনেকটা ব্যথা হয়েছে, তাই আমি ঠান্ডা জলে স্নান করতে পারি না। বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, আমার সময় অনেক সংক্ষেপ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ।
বন্ধুরা।